নিরাপদে যদি উম্মত তুমি জান্নাতে যেতে চাও, আমল করো চারটে আমল। আমার কথা না, আমার নবীজি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হাদিস। আমার নবীজি বলেন, আমার বারা বাবারা কথাগুলো দিলটা দিয়ে বুঝবেন, কত সুন্দর করে নবীজি বলেছেন। আল্লাহর নবী বলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া আসিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বাবারা বাবারা, আমাদের নবীজি মাহবুব নবী মানসুর নবী মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিরাপদে যদি উম্মত তোমরা জান্নাতে যেতে চাও, এখন জান্নাতেরই তো আলোচনা হইতেছে, ঠিক না বেঠিক? জুড়ে বলেন। আমার নবী বলেন, উম্মত আমার, নিরাপদে যদি আল্লাহর জান্নাতে তোমরা যাইতে চাও, এক নম্বর আফসুস সালাম, সালামের প্রচার এবং প্রসার ঘটাও, নিজেও সালাম দাও, পরিবারকেও সালাম দাও, যাকে সামনে পাও তাকে সালাম দাও, তুমি উস্তাদ ছাত্রকে সালাম দাও, সমস্যা নাই। তুমি স্বামী স্ত্রীকে সর্বপ্রথম তুমি সালাম দাও, তুমি বিবি হইয়া স্বামীকে সর্বপ্রথম সালাম দাও। ফোনে সর্বপ্রথম কথা হইলে সর্বপ্রথম বলবা আসসালামু আলাইকুম, সর্বপ্রথম যেন আমাদের জবানের উচ্চারণ হয় আসসালামু আলাইকুম, আসসালামু ক্বাবলাল কালাম, কথার আগে সালাম। আল্লাহ তাআলাও বলেন, কারো ঘরের মধ্যে যদি ঢুকার প্রয়োজন হয় সালাম দিয়ে এক নম্বরে অনুমতি নিবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সূরা নূরের আয়াত। আল্লাহ তাআলা বলেন, কারো ঘরের মধ্যে অনুমতি ছাড়া ঢুকবা না, ঢুকবা না। তবে তুমি যখনই ঢুকবা তখনই ঘরওয়ালা ঘরওয়ালিকে আগে সালাম দিবা, আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, বুড়া হইয়া ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন। বাচ্চাদেরকে সালাম দিলে এই বাচ্চা আদবি সন্তান হবে, ওই বাচ্চা কোনোদিন বেয়াদব ছেলে সন্তান হবে না। বাচ্চা কাচ্চাদেরকে যদি আদবওয়ালা সন্তান বানাতে যান, ঘরের মধ্যে গিয়া সর্বপ্রথম আপনার বিবিকে সালাম দিবেন, ঘরে ঢুকলেই সালাম দিবেন, ঘরটা খালি থাকলেও তখনও সালাম দিবেন, রহমত দিয়ে বইরা দিবেন। আল্লাহ বলেন কে রহমত দিবেন? আমার বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, সালামের প্রচলন ঘটাও। তুমি অফিসের বস, সবাইকে তুমি আগে সালাম দাও। সালাম দিলে অহংকার দূর হয়, সালাম দিলে রহমত বর্ষণ হয়, সালাম দিলে রসুলের সুন্নতের উপর আমল হওয়া যায়, সালাম দিলে মাথা ঠান্ডা হওয়া যায়, সালাম দিলে কিনা কিবির অহংকার দূর হওয়া যায়। এই জন্য আমি যত বড় হয় না কেন, সর্বপ্রথম আমার জবানের উচ্চারণ হবে সালাম, সালাম। আল্লাহর নবীর সাহাবীরা বলে, রসুলকে কখনো আগে সালাম দিতে পারে নাই। হযরত ওমর বলে, আমি হযরত খলিফাতুল মুসলিমিন আবু বকরকে কত চেষ্টা করলাম, আগে সালাম দিতে পারে নাই, আবু বকর আমাকে সালাম আগে দেয়া দেয়। আমার ভাইয়েরা, আলেম উলামা, আগেকার রাজা বাদশা যারা ছিল, তারা ছিল নির অহংকার। আমরা একটু পদ পাইলে নিজেকে কি জানি মনে করে, অহংকার কোনো দরকার নাই রে ভাই। আল্লাহ তাআলা বলেন, সালাম এমন একটা আমলের নাম, সালাম জান্নাতীদেরকে আমি সালাম দিব। এই জন্য রসুল বলেন, নিরাপদে জান্নাতে যাইতে চাও তাহলে 1 নম্বর সালাম দাও। সালামের প্রচার, সালাম নিজেরা দিব তো ইনশাআল্লাহ। 2 নম্বর, ওয়া আতইমুত তাআম, পরিচিত অপরিচিত যাকেই পাও সাধ্য অনুযায়ী খাবার খাওয়াও। খাবার খাওয়ানো, মানুষকে খাওয়ানো, এটা অনেক বড় আমলের নাম, ঠিক না বেঠিক? জোরে বলেন। 3 নম্বর, আমার নবীজি বলেন, উম্মত আমার, ওয়া আসিলুল আরহাম, আত্মীয়ের সম্পর্ক তুমি ছিন্ন করো না, আত্মীয়ের সম্পর্ক বজায় রাখো, আত্মীয়ের হক আদায় করো, প্রতিবেশীর খোঁজ খবর রাখো, আত্মীয়ের সম্পর্ক তুমি ভাঙ্গো না। সিল মান কাতাআক ওয়াফু আম্মান জালামাক, কেউ যদি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়, তুমি তার সঙ্গে সম্পর্ক জোড়া লাগাও। কারণ আমার নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। আমার নবী বলেন, হাদিসের মধ্যে রাসূল বলেন, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী বান্দা কখনো জান্নাতে যাবে না। আমার নবীজি বলেন, উম্মত, তোমরা যদি তোমাদের হায়াত বাড়াতে চাও, তোমরা যদি তোমাদের রিজিক বাড়াতে চাও, আপনারা এখানে এমন কেউ আছেননি যে হায়াত না বাড়ুক এটা চান? হায়াত বাড়ুক সবাই চায় না? হায়াতের দোয়া এটা করা সমস্যা নাই, হায়াত বাড়ুক, রিজিক বাড়ুক সবাই চায়। আল্লাহর নবী বলেন, তুমি যদি তোমার রিজিক বাড়াতে চাও, তুমি যদি তোমার হায়াত বাড়াতে চাও, আত্মীয়ের সম্পর্ক জোড়া লাগাও, আত্মীয় সম্পর্ক কেটো না, কর্তন করো না, আত্মীয়ের সম্পর্ক জোড়া লাগাও, আল্লাহ সম্পদে হায়াতের মধ্যে বরকত দিবে। 3 নম্বর নবীজি বলেন, ওয়াসিলুল আরহাম, আত্মীয়ের সম্পর্ক বজায় রাখো। আল্লাহর নবী বলেন, 4 নম্বর, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। নবীজি বলেন, উম্মত আমার, মানুষ যখন ঘুমাইয়া যায়, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষগণ যখন ঘুমাইয়া যায় তখন তুমি নামাজ আদায় করো, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ো। কারণ আমাদের নবীজি বলেন, খেয়াল করেন, আফজালুস সালাতি বাদাল ফারিদাতি, আমার নবী বলেন ফরজ নামাজের পরে, আমার নবীজি বলেন ফরজ রোজা যেটা, ফরজ রোজার পরে সবচাইতে দামি রোজা হলো মুহররমের আশুরার রোজার দাম। আর ফরজ নামাজের পরে সবচাইতে দামি নামাজের নাম হইল তাহাজ্জুদের নামাজ।